Welcome friends, রাজ্য সরকারি কর্মী শিক্ষকদের ডিএ জটিলতার মধ্যেই এবার নতুন বেতন কমিশন অর্থাৎ সপ্তম বেতন কমিশন নিয়ে চিঠি। বিস্তারিত আপডেটটি দেখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি বলা হচ্ছে, সপ্তম বেতন কমিশন চেয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি এবিটিএর। পঞ্চম বেতন কমিশনের সুপারিশে স্পষ্ট উল্লেখ থাকলেও রাজ্য সরকারের ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশে মহার্ঘ ভাতাকে সাংবিধানিক অধিকার না লিখে রাজ্য সরকারের বিবেচনার বিষয় বলে উল্লেখ করা হয়েছে। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে অবিলম্বে সপ্তম বেতন কমিশন চালুর দাবিতে মুখ্যমন্ত্রীকে চিঠি দিল নিখিলবঙ্গ শিক্ষক সমিতি অর্থাৎ এবিটিএ। বৃহস্পতিবার এবিটিএর সাধারণ সম্পাদক সুকুমার পাইন এক বিবৃতিতে জানান, ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশে রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী সহ সরকারি কোষাগার থেকে বেতনপ্রাপ্ত কর্মচারীদের ডিএ প্রাপ্তির সাংবিধানিক অধিকার বা পঞ্চম বেতন কমিশনের সুপারিশপত্রে নির্দিষ্টভাবে উল্লেখ করা হয়েছিল, তা বাতিল করে ডিএ রাজ্য সরকারের বিবেচনার বিষয় বলে লিপিবদ্ধ হয়েছে। এই ঘটনার আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। তিনি বলেন, এবিটিএ মনে করে ডিএ বিষয়টি কখনো কোনো ব্যক্তি বা সরকারের ইচ্ছাধীন বিষয় থাকা উচিত নয়। বাজারে মূল্যবৃদ্ধির সূচক হিসাব করে এআইসিপিআই অনুযায়ী ডিএ নির্ধারিত হয়। বাজারে পণ্য মূল্যবৃদ্ধি কর্মচারীর বেতনকে হ্রাস করে। এক্ষেত্রে বাজার ও বেতনের ভারসাম্য রক্ষায় ডিএ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুকুমার পাইন বলেন, ডিএ না দিলে সমস্ত স্তরের বেতনভোগী কর্মচারীদের আর্থিক সংকট প্রবল হয়। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় নিম্ন বেতনক্রমের শিক্ষাকর্মী, কর্মচারী এবং অবসরপ্রাপ্তরা। সুতরাং সরকারি কর্মচারী সহ সরকারি কোষাগার থেকে বেতন ভাতা পাওয়া সমস্ত কর্মচারীর জীবন জীবিকা সুনিশ্চয়তার স্বার্থে সরকারের ডিএ প্রদানকে আবশ্যিক কর্তব্য হিসাবে গ্রহণ করতে হবে। ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশে পঞ্চম বেতন কমিশনের মতন সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী তথা সরকারি কোষাগার থেকে বেতনভোগী সমস্ত কর্মচারী ডিএ পাওয়ার অধিকারকে বিধিবদ্ধ লিপিবদ্ধ করা উচিত ছিল। এছাড়া মুখ্যমন্ত্রীকে পাঠানো চিঠিতে এবিটিএ লিখেছে, কেন্দ্রীয় সরকার ইতিমধ্যে অষ্টম বেতন কমিশনের কাজ শুরু করেছে, অথচ পশ্চিমবঙ্গ সরকার এখনও পর্যন্ত সপ্তম পে কমিশনের গঠনের কাজ শুরুই করতে পারেননি। বিষয়টি গুরুত্ব অনুধাবন করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে সর্বস্তরের শিক্ষক, শিক্ষাকর্মী সহ সরকারি কোষাগার থেকে বেতন ভাতা ও পেনশন প্রাপকের উদ্বেগের অবসান ঘটানোর অনুরোধ জানিয়েছে সংগঠন। তাহলে দেখলেন এবিটিএ একটি গুরুত্বপূর্ণ সংগঠন শিক্ষক শিক্ষাকর্মীদের, সেখান থেকে একদম সরাসরি মুখ্যমন্ত্রীকে চিঠি নতুন বেতন কমিশন গঠন নিয়ে। যেহেতু কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠন করে কিছুটা কাজ এগিয়েছে, সেই জন্য কিন্তু এনারাও কিন্তু সপ্তম বেতন কমিশন গঠনের দাবি জানিয়ে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে। এবারে দেখা যাক যে কোনো রেসপন্স আসে কি না, আর এই সরকারি কর্মীদের জন্য নতুন বেতন কমিশন গঠন হয় কি না। কারণ কেন্দ্রীয় সরকার লাস্টবার যখন সপ্তম বেতন কমিশন গঠন করে, ঠিক তারপরেই এ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ষষ্ঠ বেতন কমিশনের কথা ঘোষণা করেছিলেন এবং একই ফিটমেন্ট ফ্যাক্টর দিয়েছিলেন রাজ্যের কর্মচারীদের জন্য। ধন্যবাদ।